হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাব কালি পুজার প্রোগ্রামের মাঝে। আর এখানে আমাদের দুই পেয়ার সারফি যাবে, বিশটা পারগান যাবে, আর তিন পেয়ার মাল যাবে, আর লাস্টের দিনে এক পেয়ার মাল যোগ হবে। তো এই দেখেন এইখানে আমাদের যে মালগুলা যাবে সব মালগুলা ভরা হইতাছে। আর আগে আরও দুই তিন টিপ গেছে মাল, আর এখানে আমরা সবগুলা মালই অটো দানা নেওয়া করছি। আগে আরও দুইটি দুই টিপ তিন টিপ নিয়ে থুয়ে আসছে। তো এইখানে যে লাস্টের টিপটা আছে এই টিপে সব মালগুলা ভরা হইতাছে। গাইস এই দেখেন আমরা এখানে আইসা পড়ছি। আর এখানে আমাদের যা মাল আনার কথা ছিল সব মাল এখানে আসছে। আর এখানে আমরা দেড়শো হাতের মতন জনিফিন করব। আর এই জনিফিনের জন্য যা মাল লাগে বাসে থেকে দুইটা সব কিছু আমরা নিয়ে আসছি। তো আমাদের পোলাপান ওই সাইডটা জনিফিন করতেছে, কাজ করতেছে। আর আজকে হচ্ছে পূজার আগের দিন। তো আজকে আমরা দিনে এবং রাত্রে এখানে যা কাজ আছে সব কাজগুলো কমপ্লিট দেবো। তো এই দেখেন এই সাইডে মালগুলা রাইখা ওরা ওইদিকে জনিফিনের কাজ করতেছে, আর আমি মালগুলা এখানে পাহারা দিতেছি। ফাইনালি আমাদের যা কাজ ছিল এখানে সব কাজ কমপ্লিট। আর আজকে থেকে এখানে প্রোগ্রাম শুরু, আজকে থেকে পূজা শুরু হবে। আর এখানে আমাদের তিন দিনের প্রোগ্রাম। তো গতকালকে রাত্রে এবং দিনে আমরা জনিফিন এবং লাইটের কাজ, বক্সের কাজ, যা কাজ আছে সব কাজ কমপ্লিট দিছি। তো আমাদের এখানে আর কোনো কাজই নাই। তো এখানে আমরা কি কি লাগাইছি দেখেন, এখানে আমরা ডেটন বাইশশো আশি মডেলের দুইটা সেট লাগাইছি, আর ডেল্টা সেট লাগাইছি। এখানে আমরা বিশটা এলইডি পারগান নিয়ে আসছি আর দুই পেয়ার সারফি নিয়ে আসছি। তো এই দেখেন আমরা তিন সেট থেকে এলইডি পারগানগুলো ঝুলাইছি আর সারফিগুলা দিছি মন্দিরের সামনে থেকে। আর এখানে আমরা যেই তিন পেয়ার মাল আনছি প্রথম দিন, এই দেখেন তিন পেয়ার মাল আমরা এখানে স্ট্রাইক দিছি। আঠারো যে মালটা আছে এই মাল দুটা দুই সাইডে দিছি, আর সাপগুলা মাঝে দিছি। আর আমাদের লাউডের যে পনেরো স্পিকারটা আছে পিপির, এগুলো আমরা ওপরে দিছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওই দেখেন ফাইনালি আমাদের সব কাজ কমপ্লিট। তো আমাদের লাইটিং সেট আপ হয়ে গেছে। আর ওই দেখেন সার্ফিগুলো আমরা মন্দিরের সামনে থেকে দিছি।
আমরা এখানে দুইটা ডিএমএক্স ব্যবহার করতেছি, কারণ একটা ডিএমএক্স আমরা পারগানের জন্য ব্যবহার করতেছি, আর একটা ডিএমএক্স আমরা সার্ফির জন্য ব্যবহার করতেছি। আর এখানে আমরা তিন পেয়ার মাল আনছি, তো তিন পেয়ার মালের সাথে আমরা তিনটা সেট আনছি, দুইটা ডেটন বাইশশো আশি মডেলের সেট, একটা ডেল্টা সেট। আর লাস্টের দিন কালকে এখানে লাস্ট প্রোগ্রাম, তো লাস্টের দিন এখানে আরও এক পেয়ার মাল যোগ হবে, আরেক পেয়ার স্যান্ডির পনেরো মাল আমরা এখানে নিয়ে আসবো। আর এই প্রোগ্রামের ফুল ভিডিও করতে পারি নাই, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত মাল আনা নেওয়া সবগুলো ভিডিও করতে পারি নাই, কারণ আমি নিজেও কাজ করছি। আর ওই দিন আমাদের আরও একটা প্রোগ্রাম আছিল, ওয়াজ মাহফিলের প্রোগ্রাম আছিল, তো একটু ঝামেলা আছিল, ওই জন্য ভিডিও করতে পারি নাই। তো মাঝে মধ্যে যা ভিডিও করছি কাজের ফাঁকে ফাঁকে ওই ভিডিওগুলাই দিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাস্টের দিন, লাস্টের প্রোগ্রাম আজকে এখানে। আর এইখানে আজকে ডিজে ম্যান আসবে, আর ওই জন্য আমরা এইখানে আজকে আরও এক পেয়ার মাল যোগ করব। স্যান্ডির এক পেয়ার পনেরো মাল আসবে এখানে। আগে আমাদের এইখানে তিন পেয়ার মাল আসছিল, তো আজকে আরও এক পেয়ার মাল যোগ হবে। আর আজকে এখানে ডিজে ম্যান আসবে, ওই জন্য আরও এক পেয়ার আমরা এখানে যোগ করব। আর আজকে আমাদের এখানে শেষ প্রোগ্রাম। তো এই দেখেন ডিজে ম্যান ওরা চলে আসছে, তো ওই জন্য আমরা এখানে আরও এক পেয়ার মাল আজকে যোগ দিয়েছি। এখন থেকে এই চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন, তো সবাই ভিডিওটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে। ওই দেখেন আমাদের চার পেয়ার মাল, এখানে আজকে আমাদের চার পেয়ার মাল থাকবে। আর আজকে এখানে আমাদের শেষ programme.
Alright, ladies and gentlemen, ভাই ভাই সাউন্ডের জন্য জোরে একটা চিৎকার হবে সবাই। অলরাইট ভাই ব্রাদার, অনেকক্ষণ ধরে পাগলামি দেখতে পাচ্ছি না, সবাই একটু পাগলামি দেখবো, সবাই একসাথে, সবাই হাতে তালি হবে বিটের তালে তালে। অলরাইট, ভাই ভাই সাউন্ডের জন্য জোরে একটা চিৎকার হবে সবাই।
গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।